জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আমি চলে এসেছি মৌ তোমাদের সঙ্গে আরও একটি বিশেষ বিষয়বস্তু নিয়ে ভিডিওর। তো আজকেও কিন্তু একটি গ্রহ সংক্রান্ত ভিডিও হতে চলেছে। তো চলো আমাদের এই ভিডিওটির সঙ্গে থাকো এবং দেখতে থাকো। আশা করছি তোমাদের এই ভিডিওটি দেখে উপকার হতে পারে এবং উপকার হবে। এবং তার সাথে সাথে বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওর বিষয়বস্তুটি জেনে নেওয়া যাক। তো চলো, আজকের আমাদের ভিডিওর বিষয়বস্তুটি হলো শুক্রর রাজার গৃহে গমনে তৈরি হতে চলেছে লক্ষ্মীনারায়ণ রাজযোগ। তো এই 5 রাশির বদলাবে সময়। তো কি বলা হয়েছে, শুক্রর রাজার গৃহের গমনে তৈরি হতে চলেছে লক্ষ্মীনারায়ণ রাজযোগ। তো 5 রাশির বদলাবে সময়। তো চলো এরপরের বিষয় এবং এরপরের বিস্তারিতটা জেনে নেওয়া যাক। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলে যারা যারা নতুন আছো এবং আমাদের এই চ্যানেলের সঙ্গে যারা যারা যুক্ত আছো, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো এবং সাপোর্ট করো বন্ধুরা আমাদের সঙ্গে আমাদেরকে এবং আমাদের এই চ্যানেলটিকেও। তার সাথে সাথে বন্ধুরা, আমাদের এই চ্যানেলে কিন্তু জ্যোতিষ সংক্রান্ত, গ্রহ সংক্রান্ত, রাশিফল সংক্রান্ত এবং টোটকা, বিশেষ কোনো কিছু নিয়ে টোটকা সমস্তটাই কিন্তু বলা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে যদি সম্ভব হয় আমাদের এই চ্যানেলটিকে ভিজিট করো, স্কিপ করো না, ভিডিওগুলো দেখো, আশা করছি উপকার পাবে। তো চলো আজকের ভিডিওটি আর বেশি কিছু না বলে শুরু করা যাক। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি যদি তোমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে চ্যানেলে, তবে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলোর মধ্যে প্রত্যেকটি ভিডিওতে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে তোমাদের মতামত জানিও এবং তার সাথে সাথে যেই দিনের ভিডিওগুলো যা নিয়ে হয়ে থাকে, যেই ভগবানকে ঘিরে হয়ে থাকে, সেই ভগবানের নামটা অবশ্যই রাখার চেষ্টা করো। তো চলো, আর তার সাথে সাথে আমাদের এই চ্যানেলের পাশে থেকে যদি তোমরা সাপোর্ট করে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটিকে, তো পাশে থাকা বেল নোটিফিকেশনটিও কিন্তু অন করতে ভুলো না, কারণ বেল নোটিফিকেশনটি অন করে রাখলে আমাদের যত সত্বর সম্প্রচার হবে আমাদের ভিডিওগুলি তত তাড়াতাড়ি তোমাদের কাছে কিন্তু এই ভিডিওগুলি পৌঁছে যাবে খুবই শীঘ্রই। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক এবং আজকের বিষয়বস্তুটি বলা যাক। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওর বিষয়বস্তুটি। তো 31শে জুলাই সিংহ রাশিতে শুক্রের স্থানান্তর ঘটতে চলেছে বা ঘটবে, যা লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করতে চলেছে। সেই কারণেই কিন্তু বুধ এবং শুক্রের সবচেয়ে শুভ গ্রহ হিসেবে কিন্তু বিবেচনা যেহেতু করা হয়ে থাকে, বুধ এবং শুক্রকে সবচেয়ে শুভ গ্রহ বলে কিন্তু বিবেচনা করা হয়ে থাকে। এই দুটি গ্রহ একসঙ্গে থাকলে তাদের শুভ প্রভাব বৃদ্ধি পায় এবং তারা কিন্তু সম্পদ, সমৃদ্ধি এবং সুখ বৃদ্ধিও কিন্তু করতে পারে।
অগস্ট মাসে যখন লক্ষ্মীনারায়ণ যোগ কার্যকর হবে, মেষ এবং সিংহ রাশি সহ আরও 5টি রাশির ভাগ্যের নক্ষত্র কিন্তু তাদের শীর্ষে থাকবে এবং তারা লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ থেকে প্রচুর সুবিধা পাবেন। তো কোন কোন রাশির জাতক জাতিকারা আছে মেষ এবং সিংহ সহ, তো চলো জেনে নেওয়া যাক। এবং তার সাথে সাথে তোমরাও কি আছো, তোমাদের রাশিটিও কি আছে এই রাশির মধ্যে, তো চলো সেটিও জেনে নেওয়া যাক। তো প্রথমেই আসছি মেষ রাশি। তো মেষ রাশির লোকেদের জন্য তাদের পঞ্চম ঘরে লক্ষ্মী নারায়ণ রাজযোগ কিন্তু গঠিত হতে চলেছে। কি বলা হয়েছে? তো পঞ্চম ঘর, যেই ঘরটিতে আমাদের প্রত্যেকটি মানুষের এবং প্রত্যেকটি ব্যক্তিরই কিন্তু প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কিন্তু এক একটি ঘর নির্ধারিত করা রয়েছে প্রত্যেকটি গ্রহ ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের মেষ রাশির ক্ষেত্রে তাদের পঞ্চম ঘরে লক্ষ্মীনারায়ণ রাজযোগ গঠিত হতে চলেছে। এমন পরিস্থিতিতে আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু সুখবর শুনতে পারেন এবং শুনতে চলেছেন। এই সময়ে আপনার বুদ্ধি এবং ব্যক্তিত্ব ক্ষমতা খুব ভালো থাকবে। আপনার বুদ্ধি এবং ভিত্তিক ক্ষমতাও কিন্তু খুব ভালো থাকবে এই সময়তে। তার সাথে সাথে তাদের বুদ্ধিভিত্তিক ক্ষমতার প্রভাবে ব্যবসায়ীদের ব্যবসা সম্প্রসারণ করা ভালো হবে বলে মনে করা হচ্ছে। শিক্ষার্থীরা এই সময়ের মধ্যে যে কোনো পরীক্ষায় দুর্দান্ত সাফল্য অর্জন কিন্তু করতে পারে। চাকরিজীবীরা এই সময়ে পদোন্নতির খবর পেতে পারেন। আপনাদের জন্য কিন্তু যারা চাকরি করেন, চাকরিজীবী আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি অত্যন্ত ভালো বলে মনে করা হচ্ছে। এছাড়াও আপনি কিছু ভালো চাকরির সুযোগও কিন্তু পেতে পারেন এই সময়। তো মেষ রাশির ক্ষেত্রে প্রচণ্ড শুভ সময় আসতে চলেছে। তো চলুন এরপরে যেই রাশিটি আছে সেই রাশিটি জেনে নেওয়া যাক। তো এর পরের রাশি হচ্ছে কর্কট রাশি। তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য তাদের দ্বিতীয় ঘরে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হতে চলেছে। এমন পরিস্থিতিতে রাজযোগের কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের আকস্মিক আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবের কারণে আপনি আপনার পরিবারের থেকেও আর্থিক সুবিধা কিন্তু পেতে পারেন। তার সাথে সাথে ব্যবসায়ীদের ক্ষেত্রে বা ব্যবসায়ীদের জন্য সময়টি খুব ভালো বলে প্রমাণিত হতে চলেছে এবং প্রচণ্ড ভালো বলে কিন্তু মনে করা হচ্ছে। এই সময় তারা লাভের অনেক ভালো সুযোগ পেতে পারেন। এই সময় আপনি আপনার কথা অন্যদের বোঝাতে সফলও হবেন প্রচুর পরিমাণে। তার সাথে সাথে শুধু এটিই নয়, আপনি কিন্তু নিজের জন্য একটি নতুন গাড়ি বা বাড়ি এবং সম্পত্তি ক্রয় করবেন এবং প্রচুর সম্পত্তিও কিন্তু আপনার এই মুহূর্তে হওয়ার যোগ রয়েছে। এই সময়ের মধ্যে আপনি কিছু নতুন সম্পত্তি ইত্যাদিও কিন্তু কিনবেন এবং তার সাথে সাথে কিন্তু গাড়ি বাড়ি সমস্ত কিছুই কিন্তু আপনাদের হওয়ার সম্ভাবনা রয়েছে।
তার সাথে সাথে এই সময়ের মধ্যে আপনি কিছু ব্যক্তিদেরকে সাহায্যও করতে পারেন, যারা দরিদ্র আছে বা কিছু আছে তাদেরকে কিন্তু সাহায্যও করতে পারেন কর্কট রাশির জাতক জাতিকারা। এবং লক্ষ্মী নারায়ণ রাজযোগে আপনার সমস্ত ইচ্ছাও কিন্তু পূরণ হবে খুব সুন্দরভাবে এবং আজ সমস্ত ইচ্ছে কিন্তু আপনার পূরণ হতে চলেছে লক্ষ্মী নারায়ণ রাজযোগে। তো চলুন এবার আসছি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কী আছে তো চলো জেনে নেওয়া যাক। তো সিংহ রাশির ক্ষেত্রে লক্ষ্মীনারায়ণ রাজযোগ শুধুমাত্র সিংহ রাশিদের গঠিত হতে চলেছে। যেহেতু সিংহ রাশিদের গঠিত হবে, আসলে আসলে এই রাশিতে শুক্র এবং বুধ একসঙ্গে উপস্থিত থাকতে চান এবং থাকবেন এই সময়টি। তো যেহেতু এই সময়টিতে বুধ এবং শুক্র একই সঙ্গে বিরাজ করবে, সিংহ রাশির গোচর করবে সিংহ রাশির রাশি জাতক জাতিকাদের গ্রহে, যেহেতু এই রাশিতেই বিরাজমান থাকবেন এবং গোচর করবেন, সেই কারণে যার কারণে কিন্তু এই রাজ্য গঠিত হবে। এমন পরিস্থিতিতে এই সময়টি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুব সৌভাগ্যপূর্ণ কিন্তু হতে চলেছে। ব্যবসায়ীরা এই সময় কিছু বড় সাফল্য কিন্তু পেতে পারেন। বিবাহিতদের ক্ষেত্রে জীবনে প্রেম ও আবেগ কিন্তু বাড়বে। তার সাথে সাথে আপনার উপার্জনের উপায়ও কিন্তু বাড়তে চলেছে এই সময়। তার সাথে সাথে দেখবেন আপনার ভেতরের অন্যরকম আত্মবিশ্বাস তৈরি হবে, আপনার স্বাস্থ্যও খুব ভালো যাবে। এই সময় কিন্তু আপনার সমস্ত চিন্তার অবসান ঘটতে পারে এবং ঘটবে। এছাড়াও অবিবাহিতদের ক্ষেত্রে বা অবিবাহিতদের জন্য কোনো ভালো সম্পর্কও আসতে পারে এই সময়। প্রেমের সম্পর্ক অবশ্যই ভালো সম্পর্ক কিন্তু আসতে পারে। তো এরপরে আসছি 4 নম্বর রাশি তুলা রাশি। তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্য লক্ষ্মী নারায়ণ রাজযোগ তাদের আয়ের ঘরে অর্থাৎ 11তম ঘরে কিন্তু তৈরি হতে চলেছে। অর্থাৎ এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের আয় খুব ভালো হতে চলেছে। আপনার আয়ের একাধিক উৎস থাকতে পারে এই সময়। তার সাথে সাথে এই সময় কিন্তু আপনার সমস্ত অপূর্ণ ইচ্ছাও কিন্তু পূরণ হতে চলেছে। অর্থের অভাবে আপনার যে ইচ্ছেগুলো আটকে ছিল তা কিন্তু এই সময় পূরণ হতে চলেছে। এছাড়াও আপনি আপনার বড় ভাই বোনদের কাছ থেকে কিছু বড় সুবিধা পেতে পারেন এবং সামাজিক ক্ষেত্রে আপনার ভাবমূর্তিও কিন্তু খুব শক্তিশালী হবে এবং আপনার বন্ধুত্ব বৃত্তিও কিন্তু বাড়বে এই সময়ের মধ্যে দিয়ে। তার সাথে সাথে এরপরে আসছি তুলা রাশির পরে, এবং তুলা রাশিরও কিন্তু সময়টি প্রচণ্ড ভালো যেতে চলেছে। তারপরে আসছি ধনু রাশি। তো ধনু রাশির ক্ষেত্রে শেষ রাশি এবং ধনু রাশি 4-5 নম্বর রাশি।
ধনুরাশির ক্ষেত্রে কি আছে? তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্য তাদের নবম ঘরে বাস করছেন বা নবম ঘরে কিন্তু এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ গঠিত হতে চলেছে। এমন পরিস্থিতিতে এই সময়টা আপনার জন্য খুবই সৌভাগ্যপূর্ণ বলে প্রমাণিত হবে এবং বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে। ভাগ্য আপনাকে সর্বক্ষেত্রে পুরোপুরি সহায়তা করবে এবং আপনি সমাজে উচ্চপদস্থ সদস্যদের সঙ্গে দেখা করবেন। এছাড়াও আপনি ভবিষ্যতে এই লোকদের কাছ থেকে বড় সুবিধা পেতে চলেছেন। এই সময়ের মধ্যে আপনাকে কিছু ছোট এবং দীর্ঘ দূরত্ব ভ্রমণ কিন্তু করতে হতে পারে, তাতে কিন্তু আপনার আখিরে ভালোও হতে পারে, এতে কিন্তু আপনার কোনো আর্থিক উন্নতিও কিন্তু দেখা দিতে পারে। যাই হোক, এরপরে আসছি, এই ভ্রমণগুলি আপনার জন্য কিন্তু কিছু বড় সুবিধা নিয়ে আসতে পারে। প্রথমেই বললাম যে আর্থিক সুবিধা নিয়ে আসতে পারে। তার সাথে সাথে এই রাশির জাতক জাতিকারা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিতে চলেছেন তাদের কিন্তু সাফল্য পাওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে এই সময় দিয়ে। তো কি বলা হয়েছে, কোন কোন রাশির শুক্র রাজার গৃহে গমনে তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ রাজযোগ। তো 5 রাশির বদলাবের সময়। তো 5টি রাশির মধ্যে কোন কোন রাশি রয়েছে তো আরও একবার জেনে নেওয়া যাক। যেটি হচ্ছে মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি এবং তুলা রাশি, তার সাথে সাথে আছে ধনু রাশি। এই 5 রাশির জাতক জাতিকাদের কিন্তু অত্যন্ত উন্নতি, আর্থিক লাভ এবং যে কোনো কিছুতে সাফল্য, সমস্ত কিছু কিন্তু পেতে চলেছেন এই সময়ের মধ্যে দিয়ে। তো এই যোগটিকে কিন্তু অবশ্যই নিজেরা কাজে লাগান এবং নিজেদের যে কোনো কাজে কিন্তু ব্যবহৃত করুন। তো চলুন আপনারা সতর্ক থাকুন এবং ভালো থাকুন। আর চলুন আজকের মতন তাহলে ভিডিওটি এতটুকুই রাখবো। আর আজকের এই ভিডিওটি কেমন লাগলো, শুক্রের রাজার গৃহে গমনের তৈরি হবে লক্ষ্মীনারায়ণ রাজযোগ, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে আমাদের এই চ্যানেলটিকে সাপোর্ট করুন এবং তার সাথে সাথে আপনারাও কিন্তু একটু উপকৃত হন। তো চলুন আমাদের আজকের মতন ভিডিওটি এতটুকুই রাখছি। আবার আসবো কোনো নতুনত্ব ভিডিও নিয়ে। তো নতুন যতক্ষণ ভিডিও নিয়ে আসি ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতন সকলকে রাধে রাধে।